প্লেয়ার কিন্তু স্ট্রাইক হাতে পেয়েই পয়েন্ট নেওয়ার চেষ্টা করছেন। সুন্দর একটি গুটি কিন্তু তিনি পকেট করলেন। এখনো চারটি গুটি রয়েছে, যদিও গুটিগুলো তার হাতের বাইরে। দেখা যাক, তিনি আবারও কালো গুটি টাচ করছেন এবং অ্যাঙ্গেল খেলছেন। দারুণ একটি অ্যাঙ্গেল খেলে কিন্তু তিনি দুইটি গুটি একসঙ্গে পকেট করলেন। আর মাত্র দুইটি গুটি, অ্যাঙ্গেল প্লাস সেট। যদিও তিনি অ্যাঙ্গেল নিতে পারলেন না, সেট গুটি কিন্তু পকেট হয়ে গেল। ইজি গুটি খেলার চেষ্টা করছেন। ও হো, মিস করে ফেললেন তিনি। স্ট্রাইক চলে আসলো শরীফ ভাইয়ের কাছে। দেখা যাক তিনি কি খেলেন। প্রথমেই কাট টান খেলার চেষ্টা, যদিও পারলেন না গুটিটি হাতে নিতে। এই পয়েন্ট আসলে কে নিতে চলেছে সেটাই দেখতে চাই। আবারও তিনি ইজি খেলার চেষ্টা করছেন। সুন্দর, দারুণ একটি গুটি কিন্তু তিনি পকেট করলেন। লাস্ট গুটি দিতে পারলেই কিন্তু পয়েন্ট পাবেন। যদিও টান গুটি তিনি মিস করে ফেললেন। স্ট্রাইক চলে গেল আমির বাদশার কাছে। তিনি দারুণ একটি অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু মিস হয়ে গেল। পারবে কি শরীফ ভাই দূর থেকে এই গুটি পকেট দিয়ে পয়েন্ট নিতে? দেখা যাক, দেখা যাক কি করেন। সুন্দর।